হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা বানাইলিরাম রুটি, কেননা রুটি খাইয়া তো প্রতিদিন স্কুলে যাইব, ওইটার লেগে রুটি বানাইলিরাম। তো ভাবলাম যে কয়েকদিন পর থেকে রাতেরবেলা রুটিটা বানাইয়া রাখি দিমু, কেননা এত সকালবেলা উঠিয়া রুটি বানানিটা মানে মানে অনেকটাই কষ্ট হইয়া যায় আর কি। কেননা অনেকটা বেশি ঠান্ডা পড়ছে তো, তো ঠান্ডার মধ্যে মানে ফ্রেশ ট্রেশ হইয়া আইতে অনেক বেশি ঠান্ডা লাগে। আর একটু লেটে যদি উঠা যায় তাহলে তো এত বেশি ঠান্ডা লাগতো না। আর রুটি টুটি বানাইতে হইলে তো ঘরের সব কাজটা শেষ করে রুটি বানাইতে গেলে অনেক তাড়াতাড়ি উঠতে লাগে আর অনেক বেশি ঠান্ডা লাগে যায়। কেননা এখন তো মোটামুটি অনেকটা ভালোই ঠান্ডা পড়ছে। তো এটা লেগে ভাবলাম যে রাত্রেবেলা রুটিটা বানিয়ে রাখি দিমু, সকালবেলা শুধু রুটিটারে অল্প মানে ভালো মতো শিখিয়া দিয়া দিমু আর কি, গরম হইয়া যাইব তাইলে আর কোনো অসুবিধা হইতো না। ওইটার লেগে ভাবলাম ওখান দেখি করি কিনা না, এটা সময় মতো মানে চিন্তা করবো আর কি। আর এখানে রুটি ভাজি লইলাম, ভাজিয়া সারিয়া ভাজা শেষ হয়ে গেছে। তারপরে প্রতিদেবরে খাওয়ান দিলাইছি। তারপরে আমি সব কাজটা শেষ করে আমিও ঠাকুর দিয়া আই গেছিলাম। আর ঘরে একটু গল্প করতে লাগিয়ে গেছিলাম জেঠিমণি দাদার সঙ্গে, তো আমার একটু লেট হয়ে গেছিলো, তারপরে আর কোনো ভিডিও টিডিও করতে পারছি না। তো এখানে আমি রান্না টান্না কমপ্লিট করে লইছি, শাক বানাইছি একটা, ওই যে থুরের তরকারিটা বানাইছি, থুরের ফুলের তরকারিটা, তারপরে সবজি দিয়া ডাল বানাইছি, ভাত বানাইছি। আর প্রতিদেব গাছ থেকে মিষ্টি কুমড়ার ফুল পাড়িয়ে আনছিল, তো ওইটা দিয়া বড়া বানাইমু। আর সব কাজটা শেষ করিয়া সারিয়া ভাবলাম আজকে একটু পায়েস বানাই। তো এখানে পায়েসও বানাই নি শুরু করে দিয়েছি। এমনিতেই লেট হয়েছি, তার উপরে আবার পায়েস বানাইমু ওইটা ভাবিয়া সারিয়া আরও বেশি লেট হয়ে গেছিলাম। আর প্রতিদেব দুই তিন দিন আগে আমার কইছিল যে পায়েস বানানোর কথা, তো ওইটার লেগিয়া ভাবলাম বানাইলাই। তো এখানে ভাবি ভাবছি যখন তো বানাই লেছি। আর পায়েসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খাইতেও খুব ভালো হয়েছিল। আর এদিকে আমি বাইরেয়া দেখি তারা আরেকটা নতুন লাইট লাগার কি অবস্থায়, মানে সিঁড়ি টিড়ি দিয়ে উঠিয়া সারিয়া লাইট লাগার আর রাত্রের লেগে আর কি। আর এই যে দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে আর কি, মানে কি কইমু। আর আজকে একটু বেশি কইরা বানাইছি, কেননা ভাবছি যে সব বাচ্চারারেও দিমু আর আমরা দুইজনও খাইমু। আর বাচ্চারারে সব কিছু দিতে ভালোই লাগে, তারাও খেলতে আয়, তো ভাবলাম যে একটু দিমু আর কি। আর খুব স্বাদ হয়েছিল দেখিয়াও, মানে আগে তো জানতাম না যে এতটা স্বাদ হইব, কিন্তু বানাইছিলাম সবার লাগি, সবাই একসাথে খাইমু এটার লাগিয়া। সবসময় তো আর সব কিছু দেওয়া হয় না তারারে, তো ওইটার লাগিয়া পায়েস বানাইয়া রাখছি আর কি, তারারে দিমু করিয়া। আর এখানে ওই যে চাউল ভাজছিলাম সেদিন, তো ওইটার সঙ্গে একটু চিপস আর ভুজিয়া মিশিয়ে সেরিয়া মাখাইছি, খাইতে এত বেশি ভালো হয়েছে, মানে কি কইমু আর কি। একদিন ভাবছি রেসিপিটা দেখাইমু, এত টেস্টি আর কি। তারপরে অনেকটাই ভাজছি দিকে সব বাচ্চারারে দিছি, যদি অল্প অল্প করে সবাইরে দিছি। তারপরে পতিদেবও খাইছে, আমিও খাইছি। আর এই যে পায়েস দিব্যরে আগেই দিয়া দিছিলাম বিকালবেলা, তারপরে এখানে বাকি বাবাইরে পরে দিছি। আর এখানে লইয়া লাইছি বাকি চারজন বাচ্চার লাগিয়া, আর সায়ন, আর্য, রিক, রাজ তারা সবার লেগে লই লাইছি, সঙ্গে আমার লাগেও লইছি, তারার সঙ্গে আমিও খাইছি। আর প্রতিদেব সন্ধ্যার সময়ই খাই লাইছিল, আর আমি তারার সাথে খাইছিলাম। আর তার সবাই খাইছিল, অনেক স্বাদ তারাও খাইছিল, আমারও অনেক ভালো লাগছিল। আর বাচ্চারা মানে স্বাদ লাগলে তো খুশিই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবার, টাটা।